মুজিবনগর উপজেলার গৌরীনগর গ্রামে মোটরসাইকেলের ধাক্কায় জিল্লুর রহমান গাজী নিহত হয়েছে। আজ রোববার বিকেলে। স্থানীয় পুলিশ সূত্রে জানা গেছে, মেহেরপুর মুজিবনগর সড়কের মাঠে লিচু বাগান পরিদর্শনের জন্য দুপুরে বাড়ি থেকে গৌরীনগর মোড়ের রাস্তা পার হচ্ছিলেন জিল্লুর রহমান। এ সময় মুজিবনগর থেকে মেহেরপুরগামী একটি মোটরসাইকেল দ্রুতগতিতে এসে তাকে ধাক্কা দেয়। এতে সড়কের উপরে ছিটকে পড়ে রক্তাক্ত জখম হন তিনি। স্থানীয়রা আহত অবস্থায় তাকে মেহেরপুর সদর হাসপাতালে প্রেরণ করেন। সেখানে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। মুজিবনগর থানার officer in charge OC Mizanur Rahman জানান, দুর্ঘটনা কবলিত মোটরসাইকেল ও এর চালক পুলিশ হেফাজতে রয়েছে। নিহতের পরিবারের পক্ষ থেকে থানায় এখনও কোনো লিখিত অভিযোগ দেওয়া হয়নি। অভিযোগ সাপেক্ষে পরবর্তী আইনি প্রক্রিয়া সম্পন্ন করা হবে। মুজিবনগর খবরে নিউজের জন্য যোগাযোগ করুন। আসফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল 01722226606। শাহেদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল 01723004300। শহীদুল ইসলাম সাইদুল, বিশেষ প্রতিনিধি, মোবাইল 01670199955। মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor .com, Meherpur.